সংগ্রামী ঠাকুর আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন যাকে দু সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে সাতান্নটি দিন আমার শরীরের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গপদঙ্গকে দ্বারা জুলুমের স্টিমলার আর এই পৃথিবী থেকে আমাকে বিদায় করে দেওয়ার সrgন্ত্রক করেছিল সম্মানিত ভাইরা আমার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম গরম সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঠাকুরগাঁও জলাশকা করতে গায় যত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির জোরাফ অধ্যাপক বেলাল উদ্দিন উপস্থিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি শহীদি সংগঠন গণমানুষের সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা সংগ্রামী ঠাকুরগাঁওবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ঠাকুরগাঁওবাসী আমি আপনাদের সন্তান দেওয়ার হোসেন যাকে দু সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে সাতান্নটি দিন আমার শরীরের উপরে মানসিক নির্যাতন করা হয়েছিল আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তারা জুলুমের স্টিম লড়ার চালিয়ে এই পৃথিবী থেকে আমাকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল সম্মানিত ভাইরা আমার আমাকে সেই করার পরে দীর্ঘ এক ধরে চার বছর জেলখানায় আটকে রেখে আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছিল সংগ্রামী ভাইয়ের আমার আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই সেই সময়টিতে আপনি আমার জন্য অনেক দোয়া করেছেন আমরা জন্য চোখের পানি ফেলেছেন রাব্বুল আলামিন আপনাদের চোখের পানি কবুল করেছেন তারা চেয়েছিল দুনিয়া থেকে বিদায় করতে কিন্তু তাদের সেই চক্রান্ত ব্যর্থ হয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন সংগ্রামী ঠাকুরগাবাসী আমাকে জীবনে আমার মতো অসংখ্য যুবকদেরকে অসংখ্য তরুণদেরকে যেই সময়টি সমাজের জন্য রাষ্ট্রের জন্য অনেক করণীয় ছিল যেই সময়টিতে রাষ্ট্রের জন্য সমাজের জন্য অনেক কাজ করার ক্ষমতা আমাদের ছিল সেই সময়টিতে আমাদেরকে কারাগারে বন্দী করে দেশকে সমাজকে বঞ্চিত করেছিল খুনিয়াছিলে সরকার সংগ্রামী ভাইরা আমার আমরা বলতে চাই আমাদের প্রিয় এই ঠাকুরগাঁও এই ঠাকুরগাঁকে আমরা উন্নয়নশীল ঠাকুরগায় পরিণত করতে চাই সন্ত্রাস মুক্ত চাদবাস মুক্ত দখল মুক্ত নিরাপদ ঠাকুরগা করার প্রত্যয় ব্যক্ত করছি আমরা আপনারা জানেন আমাদের এই ঠাকুরগাঁ একটি বিমানবন্দর রয়েছে কিন্তু ওই পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে কোরিয়া চির সরকার সেই বিমানবন্দর বন্ধ করে অজ পর্যন্ত চালু হতে দেয় নাই আমরা বর্তমান সরকারকে বলবো অবিলম্বে আমাদের এই বিমানবন্দর চালু করা হোক আপনারা জানেন আমাদের এই উত্তর অঞ্চলের প্রত্যন্ত এলাকা হলো ঠাকুর এখানকার অধিকাংশ মানুষ নিম্নবিত্ত হওয়ার কারণে স্বাস্থ্য সেবা থেকে আমরা বঞ্চিত আমরা বর্তমান সরকারকে বলবো আমাদের এই অঞ্চলে ঠাকুরদায় অবিলম্বে আমরা একটি মেডিকেল কলেজ চাই যে মেডিকেল কলেজ স্থাপনের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ স্বাস্থ্য সুবিধা পাবে আমরা বলতে চাই আমরা শুনেছি এ অঞ্চলে শিক্ষার প্রসারের জন্য একটি বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করা হয়েছে কিন্তু আজও পর্যন্ত সে তার মুখ দেখি নাই আমরা অবিলম্বে আমাদের এই ঠাকুরকার বিশ্ববিদ্যালয় চালু করতে হবে আমরা বলতে চাই ঠাকুর কৃষি নির্ভর একটি জেলার নাম এখানকার অধিকাংশ মানুষ হল কৃষির সাথে জড়িত সুতরাং আমরা ঠাকুরগা কৃষি ইনস্টিটিউট করতে চাই আমরা বর্তমান সরকার কাছে আবেদন করবো অবিরাম রবদের এই ঠাকুরঘাই একটি কৃষি ইনস্টিটিউট দেওয়ার জন্য সন্মানিত ভাইরা আমার আমি পরিশেষে বলতে চাই এখনো আমাদের শহীদের রক্তের দাগ শুকিয়ে যায় রাই যাদের সাউধদের বিনিময় যাদের রক্তের বিনিময় আজকে একটি বৈষম্য একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকে বিশাল সুপ্রবেশ করার সুযোগ পাচ্ছি সেই শহীদের রক্তের দাগ এখনো শুকিয়ে যায় না এখন অসংখ্য আহতরা হাসপাতালে বেডে কাতরাচ্ছে কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যে কেউ কেউ কারণে নির্বাচনের দাবিতে পাগল হয়ে যাচ্ছে আমরা বলতে চাই অবিলম্বে আগে খুনিদের গ্রেফতার করে তাদের বিচারের আওতায় আনতে হবে এই খুনি আছি না বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে আমরা ভারত থেকে তাকে গ্রেফতার করে বাংলাদেশে বাংলাদেশের মানুষের সামনে তার বিচার সম্পূর্ণ করতে হবে তার নির্দেশে অসংখ্য মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে আমরা এর বিচার চাই আমরা বাংলাদেশের মানুষের সামনে যেই মনে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল সেই একই ট্রাইব্যুনাল

আবার যদি পাঁচে আগস্ট করতে হয় আবার আমরা রাজি আছি আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই যতক্ষণ পর্যন্ত আমাদের এই বাংলাদেশকে আমরা নিরাপদ বাংলাদেশে পরিণত করতে না পারব বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করতে না পারব ইসলামের বাংলাদেশে পরিণত করতে না পারব ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে অবিরাম খোলা হবে বাংলাদেশের চিন্তাবাদ বাংলাদেশ জিন্দাবাদ ঠাকুরগা চলছে জিন্দাবাদ আসসালামু আলাইকুম